ভাই অনেক সুন্দর করে বই লইছি না, লন একটা তক্কর একটা চা মা কবি টবি খাই।
বাবা যাই।
হ্যাঁ, এলাকার মানুষ ভাই বেশি ভালো না ভাই, পরিস্থিতি একবারে খারাপ হয়ে যেতেছে এখন। মানে কিছু করতে হইব, দান্দা মন্দ আগের মতো করতারি না ভাই। চেয়ারম্যানের লেগে তালাই তো নতুন চেয়ারম্যান হইছে,
চেয়ারম্যানের লাগে গিয়ে বুঝতে হইব ধান্দা মান্দা হয় না, চেয়ারম্যান কি বাউ করলো।
যে ভাই অনেক দিন ধরে ভাই দান্দা মান্দা হয় না ভাই, এটা একটা ব্যবস্থা করতে হইবে ভাই।
এলাকারও বাউ বালা না।
দেখছো ভাই এক কামটা করছে কি?
কেডা ইয়াছে নারে ডাক দেছে।
হ্যাঁ বললাম নয়, হ্যাঁ কারা নয়।
কিরে জুমাল, ডাক্তার এসে ডাইসে যাই।
তাহলে ভাই
কিসে ডাক্তার এসে করে?
কিসে মানে?
তুমি আমার বাইরে মাছ হইছিল।
এক বেটা যা, তোর বড় ভাই কাছে লইয়া যা।
তোরা না খারো, আমার বড় বাইরে লই আইতাছি। এ জুমাল আইছে।
আয়ো ভাই বড়।
আরে বড় যা, তুই গিয়ে তোর বড় ভাই লই গিয়ে যা, দেখ তোর বড় ভাই কি করে।
আরে আর বড় ভাই করবো, তুই আয়, তুই দেখ না, আয় তোর বড় ভাই শুধু এলাকাত পাইলেও তাহলে বড় ভাই দইরা বড়।
আরে ছোট ভাইরা, মানে এই ডিপজল ওয়ারার পোলাপান গুলা কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছে বুঝছো?
ভাই,
এই দিন গাও আমার এক ছোট ভাইয়ের মাইরা দিছে, কিচ্ছু কই না।
ভাই
বিচারটা করতে হইব, ঠিক আছে?
ভাই
রে ছোট ভাই, তোরা হঠাৎ যেন কি মনে করে
ডিজল মারা খোলা মানে ভাই, আমার ঘরে মারছে দুই ভাই আল্লাহ ভাই।
ডিপজল ওয়ারার গুলো মানে তোরা আবার মারছে?
হ্যাঁ।
আজকে তো এটার একটা বিট করতে হইব। আয় দেই। এই পোলার পান
ওই তো বোনে দেখায় আর বড় ভাই লইতেছে।
আয়োগের বড় ভাই, বড় ভাইরা যে সুদা বাপ দাম দিলাম খাওয়া কর গরুর লগে বান্দা পদে ভিডামু।
কিরে তোর কেডা মারছে?
এ তিনটায় মারছে।
কিরে মা আমার ছোট ভাই গুলার মারলি কে রে?
এ বেটা তো ছোট ভাই করে মারতো না কেরবো, তেনে বেদবি করে যেন মন চায় না।
কিরে বেদবি করছে যেটাই করছে তুই আমার কাছে কইতি, আমরা কি মরে গেছি গা বেটা? তুই ছোট ভাই গুলো আমরা মাতলি গেলি গা? হ্যাঁ
এই বেটা মা,
এই কে আছেন বও?
আরে ভাই দেন না কি বেদবি করে ভাই।
এটার বিচারও কিন্তু হইব। তুই আমার ছোট ভাই গুলার মারছস, আবার তোর ছোট ভাই আমার ডাক্কা মারছে।
দি মই বেটা দা কাতির সাথে দিকে তুই যা বেটা।
এই বিচারটা হইব তোরা চেয়ারম্যানের কাছে কাল
যা চেয়ারম্যানের কাছে দি যা বেটা যা যা।
চেয়ারম্যান করে চিনে না, আমরা কি বেটা বাইশে আইছি?
বেটা চেয়ারম্যান যা বেটা যা।
বালে যা।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি মনে করে আসুর ভাইরা?
মানে চেয়ারম্যান সাহেব, আইছিলাম তো খুব জরুরি একটা বিষয় নিয়ে আপনার লগে একটু আলোচনা করতে।
কি বিষয়?
বিষয়টা হচ্ছে গিয়া, সেদিন আমার এক এই ছোট ভাইটারে মারছে।
কেডা মারছে? কোন এলাকার?
যে ওই যে ডিপজল পাড়ার পোলাপানেরা।
ডিপজল পাড়ার পোলা ভাইনে মাইরা দিছে।
হ্যাঁ। আরে হ চেয়ারম্যান সাহেব, আমার ছোট ভাইটারে মাইরা দিছে, কিছু কইছি না। পরে আমি গেছি এগুলোকে একটু আলোচনা করতাম, বোঝা পরামর্শ করতাম যে কি কি কারণে মারছে আমার ছোট ভাইটারে।
হুম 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 হুম
হেরা এটা কিছু না মান না আমার শরীরের মধ্যে ঢেকা মারছে। আমি একজন বড় ভাই, এলাকার সম্মানিত ব্যক্তি, আপনিও একটা সম্মানিত ব্যক্তি।
হুম।
হ্যাঁ, এর লিগে আপনার কাছে আইলাম, দেখি আপনি কি বিচারটা করেন।
হ্যাঁ ফাইটার দে ফান্ডা দে।
চেয়ারম্যান সাহেব।
তোরা কয়েকদিন ধরে যা করতাছস পানও ঠিক মতন আমার খাওয়াস না, বুঝছস? তোরে আর লাউন যেত না, আমার নতুন লোক লইতে হইব। দেখ তোরা মিষ্টি তো দেখছস কম। ফাইটার।
হ্যাঁ ভাই।
তোর গুলান সুলান লইয়া যাইতাম রক্ষণে ধরে লই আবি, কোটিং বিচার করমু, বুঝছস?
আচ্ছা ভাই যাইতেছি। হ্যাঁ ভাই
ইয়ার আগে ওইখানে গ্যাঞ্জাম করছে, তাহলে বিচারটা করতাম পারছি না, বাঘ যে এলাকা চাইরা এই বাড়িতে আমি নিজ অক্ষণ ধরে লইবি।
যাইতেছি।
বন্ধু ওই যে চেয়ারম্যান আমরা আইতাছে, আয়ো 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 আমরা আয়ো।
ও আইতেছে আয়ো, আইলে কি হইব চেয়ারম্যানে? আয়ো। এলাকার মধ্যে তোরা তিনটা কি শুরু করলি? তোরা তিনটার নামে খালি চেয়ারম্যানের কাছে বিচার লাই, তো চেয়ারম্যান তোরা ডাক্তার আয় আমার লগে।
তো ভাই যদি চেয়ারম্যান ডাক্তার তো আয়েন যাই, দাস নেই ভাই আয়েন।
আয় তো বলাই কে বুঝছো তো সেফটি ভাই না।
ভাই চেয়ারম্যান তো ডাইছে, এলাকার পোলা বানতে মাইক দূর করছি নামনে ভাই তো আমার একটু দেখতে নামনে রমটা দেখ মনে।
তো সমস্যা নেই, এটা লেগে সমস্যা নেই, দেখ মন তাহলে।
ঠিক আছে ভাই, দুই কথা দিন বুঝছেন না, তা তার বাদ হইলেও আঙ্গরেন তো তুমি হ ভাই, এইটাই ভাই, এইটাই ভাই বুঝছেন না।
ওই বড় ভাই হিসেবে এক দুইটা ধমক মার খেয়ে মাইন্ড করিস না। হ্যাঁ ভাই।
তোমরা বলে পাগলা বাড়ির লোক কাজ করছো কি লিয়া?
চেয়ারম্যান সাহেব আমরা তো কাজ করছি না, এলাকার মধ্যে যাইতাম লইছি আর ছোট ভাই সম্মান দিয়ে ঘরে ছোট ভাইয়ের মতো। হ্যাঁ মনে করেন যে রাস্তার মধ্যে কি কয় না কয়, স্কুলের মায়া গুলো কি করে না করে, মানে এটা তো আর মনে করেন যে আমরা দেখতাম পারি না, কারণ আঙ্গুর তো মনে করেন যে নামটা করে আমদার কিছু বুঝছেন না।
হুম হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আপনি কাছে বিচারটা দেয় সবার আগে আমরা দুষ্ট তো মনে করেন সবাই মিলিয়া দিল্লই করে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
এই কারণে আর কি ছোট ভাই একটা তার বা দিছে, মানে এইটা লই মনে হয় আপনার কিছু কইছে আর কি।
এলাকা এত বড় গ্যাঞ্জাম হয়ে যাবো গা এলাকার ভিতরে, আমি থাকতে, আমি চেয়ারম্যান থাকতে।
এইটা হইতেছে মানে পঞ্চায়েতে আমরা অনেক কি করুন।
ডাক দে।
এই বলা ভাই এদিকে আয় তোরা।
চেয়ারম্যান সাহেব কোন?
মানে এক ঘটনা শুনলাম, তোর ঘটনা শুনলাম। ভাইটার।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
সবুজ ডেলে আর ইয়াসিন ডেলে একটু কথা কই তুই একটু যা বেডটা ভাঙ্গা দেখায়।
সবুজ আর ইয়াসিন আমার লাগায় তোরা দুইটা। আমার এলাকা ছোট ভাই, তুই আমার এলাকা ছোট ভাই, তো তোকে দুন রে আমি ভালোবাসি। একেবারে হয়েছে চক্র এটা তোরা ভুলে দিকে তোরা দুটি মিলে দেখি।
মনে করিস।
চেয়ারম্যান আমি এই বেটা ভাঙিয়ে দেবো।
একদম।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি।
তুই বেটা ভাঙিয়ে দেবো।
বোন মানে ফাইটারে তোকে যে মিলাই দিছি অন্তর তো মিলছস নাকি?
চেয়ারম্যান সাহেব। হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
আর গ্যাঞ্জাম ম্যাঞ্জাম তোরা করিস না কিন্তু,
ঠিক আছে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, ঠিক আছে, ঠিক আছে,
নিজের এলাকার আমরা আমরা একই, নিজের কাজে লাগলে কি হইব আর,
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে।
হ্যাঁ এটা ওই।
বুঝছিস না? আচ্ছা তোর দিকে তোরা যা আজকাল লাগবে, আর এটা করিস না কিন্তু তোরা।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম ভাই।
আঙ্গুর দামদাটা মনে হয় ভালোই হয়েছে না?
ম্যাম সাহেব, দুই একটা ধান্দা দিয়ে না তো পাঁচতলা তো বেশি দিন লাগতো না।
যা দোয়া করিস পাঁচতলাতে একটা করতাম পারি, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা।
সবুজ একটা কথা কই শুনো, আমরা আমরা খাইছে করি আর আমরা হইলো যে পেটলা চেয়ারম্যানের পেট বড় হয়, বস কিন্তু আঙ্গুরে ঘুরে গাইরা কি কইছি বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ভাই, তো কাজ করলাম আমরা মিল্লা গেলাম মধ্যে দাম করবো।
অনেক মনে করে দেখা গেছে আমরা যদি এখন মিলা যাইতাম গা তো কিন্তু আর সামনে দিন লাগে না, তাহলে তো বেকলা রাস্তা বলো একটা টাকা করা গেলাম আমরা আইবালা শুনছি এটা বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ, আর আমিও বলছি কইছি না দেখতে।
অনেক নতুন নতুন চেয়ারম্যান বুঝছো না কোনটা কইছি তাহলে ভাই অনেক তো আমরা বাংবো কি হইছি বুঝছো না?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।